বৌদি, তোমার জন্য কয়টা রুটি বানাবো? ও, একটা। আবরা কাডাবরা গিলি গিলি ছু, আমার মন্ত্রের সাহায্যে উঠে যা তু।
No, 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 no.
বৌদি, তোমার কি কাপড় ধোয়া লাগবে?
এই তো লাইনে এসো, আজকে আমার সবগুলো কাপড় তোমার দিয়ে দেবো। হ্যাঁ, লাগবে তো।
আচ্ছা ঠিক আছে, তাইলে তোমার এই কাপড়গুলোর সাথে আমার এই জামাগুলো ধুয়ে দিও।
দাও একটু খাই। দাও দি, কয়টা বাজে?
3:30। মা, দাও, তোমার কাম করা লাগবে না, মুই করে দিই।
কেন বাবু অফলাইনে চল গিয়ে গেছে হেইয়ের লাগিয়া আইসে কাম করতে।
আমারে কিছু খাইতে দেন না, 3 দিন হয়েছে আমি কিছু খাই না। খাওন কেমন দেখা যায় আমি চেহারাই ভুলে গেছি।
আরে তুমি খাওয়ানোর চেহারাই ভুলে গেছো? তোমার মনে নাই খাওয়ান দেখতে কেমন দেখায়? তাই নাও, দেখো এইরকম দেখা যায়। ভালো করে দেখো কিন্তু ভুলবো না। এখন যাও। আরে আরো দাও, হয় নাই দেও।
No, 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 no.
বৌদি, 2 ঘন্টা ধরে ভাত রান্না করতেছি, ভাত হয় না, একটু আইয়ে দেখে যাও না।
তোমার না কইছি এক গ্লাস চাউলে 2 গ্লাস জল দেবা?
এক গ্লাস চাল আর 2 গ্লাস জলই দিছি, তুমি আইয়ে দেখে যাও।
আর দূর, আচ্ছা দাঁড়াও আইতেছি।
দেখো।
এপ্রিল ফুল বানাইছি, এপ্রিল ফুল, এপ্রিল ফুল। তুমি ওই দিন কে যে টমেটো খাওয়ার যে ভিডিওটা করছো, ওই ভিডিওটা দেখে অনেকেই যে কমেন্ট করলো যে তুমি নাকি টমেটোর দাম বাড়াই দিছো, আর তুমি একটু কিছু কও।
মুই টমেটো খাইছি দেখে দাম বাড়ছে কি ডা কয়? মুই কি কেনাটা খাই? মুই হলো গাছের ডা খাই।
মুগো খেতের খেতের।
আপনাকে কতটুকু লাগবে আইয়েন, ফ্রিতে দিয়ে দিব মনে।